বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। SSC Chemistry নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব খনিজ সম্পদ জীবাশ্ম অর্থাৎ একাদশ অধ্যায়ের ঢাকা বোর্ড 2021। উদ্দীপকে দেয়া আছে 1 নম্বরে অ্যালকাইল হ্যালাইড, 2 নম্বরে দেয়া আছে C3H6OH2 অর্থাৎ প্রোপিলিন গ্লাইকল, 3 নম্বর দেয়া আছে একটি জৈব অ্যাসিড, 4 নম্বরে একটা অ্যালকেন দেয়া আছে যেখানে বলা আছে আর মানে হচ্ছে C3H7 অর্থাৎ প্রোপাইল মূলক। ক নম্বরে বলা আছে ফরমালিন কি? আমরা জানি ফরমালিন হচ্ছে ফর্মালডিহাইড অর্থাৎ মিথানেলের 40% জলীয় দ্রবণকে ফরমালিন বলে। মিথানেলের 40% জলীয় দ্রবণকে ফরমালিন বলে। খ নম্বরে বলা আছে ইথিন এক ধরনের অলিফিন, ব্যাখ্যা করো। ইথিন কি? CH2 CH2 অর্থাৎ দুই কার্বন বিশিষ্ট একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এই ইথিন একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। আমরা জানি সকল অসম্পৃক্ত হাইড্রোকার্বনকে অলিফিন বলা হয়। অলিফিন একটি গ্রিক শব্দ যেটার ইংরেজি অর্থ হচ্ছে অয়েল ফর্মিং, অর্থাৎ সকল অসম্পৃক্ত যৌগ বা অ্যালকিন হ্যালোজেনের সাথে রাসায়নিক বিক্রিয়া করে তেল জাতীয় পদার্থ তৈরি করে, যার কারণে ইথিন সহ সকল অ্যালকিনকে অলিফিন বলা হয়। অলিফিন অর্থাৎ তেল জাতীয় পদার্থ তৈরিকারক, কারণ এরা যে কোনো হ্যালোজেনের সাথে রাসায়নিক বিক্রিয়া করে তেল জাতীয় পদার্থ তৈরি করে, এজন্য ইথিনকে অলিফিন বলা হয়। শুধু ইথিন নয়, যে কোনো ধরনের অ্যালকিনকেই অলিফিন বলা যেতে পারে। গ নম্বর প্রশ্নে বলা আছে যে 3 নং থেকে 4 নং তৈরি করতে হবে। আবার উদ্দীপকের বলা আছে R equal C3H7, তার মানে হচ্ছে আর হচ্ছে CH3 CH2 CH2, এইটা হচ্ছে অ্যালকাইল মূলক। তাহলে এই 3 নম্বর যৌগটা হবে এই অ্যালকাইল মূলকের সাথে COOH, অর্থাৎ বিউটানোয়িক অ্যাসিড। আবার 4 নম্বরে বলা আছে আর মানে হচ্ছে CH3 CH2 CH2, এটা হচ্ছে অ্যালকাইল মূলক এবং শেষে H আছে, তার মানে আমরা এখানে CH3 দিতে পারি, তার মানে এটা প্রোপেন। অর্থাৎ 3 থেকে 4 তৈরি করতে হবে, অর্থাৎ বিউটানোয়িক অ্যাসিড থেকে প্রোপেন তৈরি করতে হবে। আমরা জানি যে কোনো অ্যাসিড থেকে যদি অ্যালকেন তৈরি করতে হয় তাহলে সহজে ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার মাধ্যমে তৈরি করা যায়। তাহলে আমরা ডিকার্বক্সিলেশন বিক্রিয়া দিতে পারি যে এই যে অ্যাসিড বা জৈব অ্যাসিড বিউটানোয়িক অ্যাসিড, এই বিউটানোয়িক অ্যাসিডকে আমরা যদি কোনো একটা ক্ষারের সাথে বিক্রিয়া করি তাহলে লবণ এবং পানি তৈরি করবে। তাহলে এটাকে একটা ক্ষারের সাথে বিক্রিয়া দেই, CH3 CH2 CH2 COOH, এটাকে যদি আমি সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া দেই তাহলে কি তৈরি হবে? একটা লবণ তৈরি হবে, অর্থাৎ সোডিয়াম বিউটানয়েড তৈরি হবে।
সোডিয়াম বিউটানোয়েট। তাহলে এই অ্যাসিডকে ক্ষারের সাথে বিক্রিয়া করলে লবণ এবং পানি তৈরি হয়। এই লবণটিকে যদি আমরা সোডা লাইমের সাথে উত্তপ্ত করি তাহলে অ্যালকেন তৈরি হয়, যে বিক্রিয়াটাকে বলে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। তাহলে আমরা এটাকে সোডা লাইমের সাথে উত্তপ্ত করি, তাহলে এই যৌগটা হচ্ছে 3 নং আর এটা হচ্ছে 4 নং। তাহলে এই বিক্রিয়ার মাধ্যমে সহজেই 3 নং থেকে 4 নং তৈরি করা যায়। তাহলে আমরা বলতে পারি যে 3 নং যৌগ হচ্ছে বিউটানোয়িক অ্যাসিড এবং 4 নং যৌগ হচ্ছে প্রোপেন। বিউটানোয়িক অ্যাসিড থেকে সহজে প্রোপেন তৈরি করা যায়। বিউটানোয়িক অ্যাসিডকে যে কোনো একটি ক্ষারের সাথে উত্তপ্ত করলে লবণ এবং পানি তৈরি হয়, অর্থাৎ কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ তৈরি হয়। এটাকে বলা হয় সোডিয়াম বিউটানয়েট। উৎপন্ন সোডিয়াম বিউটানয়েটকে সোডা লাইমের সাথে উত্তপ্ত করলে প্রোপেন তৈরি হয় এবং এই পদ্ধতিতে 3 নং যৌগ থেকে 4 নং যৌগ সহজে প্রস্তুত করা যায়। ঘ নম্বর প্রশ্নে বলা আছে 1 নং থেকে 2 নং যৌগ প্রস্তুত করা যায় কিনা। 1 নং যৌগ হচ্ছে অ্যালকাইল হ্যালাইড, 2 নং হচ্ছে প্রোপিলিন গ্লাইকল। তাহলে আমরা যেহেতু দেয়া আছে R equal CH3 CH2 CH2, এটা হচ্ছে অ্যালকাইল মূলক। তাহলে 1 নং যৌগটা কি হবে? 1 নং যৌগটা হবে, যেহেতু অ্যালকাইল হ্যালাইড তার মানে এটা হচ্ছে প্রোপাইল মূলক, তাহলে এটা হচ্ছে প্রোপাইল হ্যালাইড। তাহলে আমরা প্রোপাইল হ্যালাইডটা লিখি। এই প্রোপাইল হ্যালাইড আমরা জানি যে যে কোনো অ্যালকাইল হ্যালাইডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড দিলে অ্যালকোহল তৈরি হয়। অ্যালকাইল হ্যালাইডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড দিলে অ্যালকোহল তৈরি হয়। অ্যালকোহলটা হচ্ছে CH3 CH2 CH2OH, একটা অ্যালকোহল তৈরি হয়। এই উক্ত অ্যালকোহলকে সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে নিরোধন করলে অ্যালকিন তৈরি হয়। তাহলে অ্যালকোহলকে আমরা নিরোধন করে অ্যালকিন পেলাম। আমরা জানি যে কোনো অ্যালকিনকে বেয়ার পরীক্ষার মাধ্যমে গ্লাইকলে রূপান্তর করা যায়। তাহলে এই অ্যালকিনকে অর্থাৎ এই প্রোপিনকে যদি আমরা বেয়ার পরীক্ষা দেই তাহলে প্রোপিলিন গ্লাইকল তৈরি করা যায়। বেয়ার পরীক্ষাটা কিভাবে করা হয়? বেয়ার পরীক্ষা করা হয় ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেটের উপস্থিতিতে যে কোনো অ্যালকিনকে জারিত করলে সেটা থেকে যে কোনো একটা অ্যালকোহল তৈরি হয়। তাহলে এটাকে আমরা বেয়ার পরীক্ষা যদি দেই, তাহলে এইটাই হচ্ছে 2 নম্বর যৌগ এবং এটা হচ্ছে 1 নম্বর যৌগ। তাহলে 1 থেকে এই তিনটা বিক্রিয়ার মাধ্যমে আমরা সহজেই এই 2 নম্বর যৌগটা প্রস্তুত করতে পারি। তাহলে আমরা কি লিখব যে দেয়া আছে R equal C3H7, অর্থাৎ প্রোপাইল মূলক। তাহলে 1 নম্বর যৌগটা হচ্ছে প্রোপাইল হ্যালাইড, 1 নম্বর যৌগটা হচ্ছে প্রোপাইল হ্যালাইড। আমরা বলতে পারি যে প্রোপাইল হ্যালাইডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে অ্যালকোহল এবং সোডিয়াম হ্যালাইড তৈরি করে, অ্যালকোহল এবং সোডিয়াম হ্যালাইড তৈরি করে। উৎপন্ন অ্যালকোহল বা প্রোপানল, উৎপন্ন প্রোপানলকে সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে নিরুদন করলে সেখান থেকে পানি অপসারিত হয়ে পানি অপসারিত অ্যালকিন বা প্রোপিন তৈরি হয়। উক্ত প্রোপিনকে ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেটের উপস্থিতিতে জারিত করলে প্রোপিলিন গ্লাইকল তৈরি হয় এবং পটাশিয়াম পারম্যাঙ্গানেটের গোলাপি বর্ণ দূর হয় এবং এতে যে প্রোপিন অসম্পৃক্ত ছিল বা তার মধ্যে দ্বিবন্ধন ছিল সেই অসম্পৃক্ততা পরীক্ষাটা প্রমাণিত হয়। তাহলে এই তিনটে বিক্রিয়ার মাধ্যমে আমরা খুব সহজেই যে 1 নং থেকে 2 নং প্রস্তুত করতে পারি।